সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘ চার বছর পর ভারতের মাটিতে আবার পা রাখলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের পত্রপত্রিকার দাবি অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের এই ভারত সফর বর্তমান ভারত রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ বর্তমানে বিশ্ব রাজনীতি একটি অস্থির সময় পার করছে। কে যে কখন কার বন্ধু হচ্ছে আর কে যে কার শত্রু তা কিছুই বলা যাচ্ছে না। এর ওপরে ভারত বর্তমানে বিশাল চাপের মধ্যে আছে। ইউরোপ ও আমেরিকা বলতে গেলে কোণঠাসা করে রেখেছে ভারত, আর এর কারণও রাশিয়া। রাশিয়ার তেল কেনা নিয়ে ভারতের সাথে পশ্চিমা বিশ্বের দূরত্ব ক্রমেই বাড়ছে। পরিস্থিতি এতই খারাপ যে এক সময়ের বন্ধু ডোনাল্ড ট্রাম্প মোদিকে তো হুমকি দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে যদি রাশিয়ার তেল কেনা বন্ধ না করে তাহলে ভারতের উপর নিষেধাজ্ঞা দেওয়া হবে। এ থেকেই বুঝতে পারেন মোদি বর্তমানে কতটা চাপের মধ্যে আছে। এছাড়াও ভূরাজনৈতিকভাবে মোদি খুব একটা সুবিধা করতে পারছে না। ভারতের প্রতিবেশী পাকিস্তান তো তার চিরশত্রু। এর বাইরে বর্তমানে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এমনকি ভুটান পর্যন্ত ভারত বিরোধী। বর্তমানে এই সব দেশের সরকার প্রধানই অ্যান্টি ভারত মনোভাব পোষণ করে। এছাড়াও এই সব দেশের জনগণও ভারতের উপরে নানা কারণে ক্ষুব্ধ। তাছাড়াও এই অঞ্চলে দিন দিন মার্কিন উপস্থিতি জোরদার হচ্ছে। এই এলাকা ঘিরে আমেরিকা নতুন নতুন পরিকল্পনা সাজাচ্ছে। আমেরিকার সিকিউরিটি কাউন্সিলের মতে এই এলাকায় হবে ভবিষ্যতের এশিয়া ও বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা। আমেরিকা ভবিষ্যৎ দেখতে পায়, তাই তারা এখানে ভবিষ্যতের প্রস্তুতি নিচ্ছে। আর বসে নেই চীনও। চীনও এই এলাকায় তার উপস্থিতি জোরদার করেছে। তাই ত্রিমুখী চাপে রয়েছে ভারত। আর এই চাপ মোকাবেলায় রাশিয়ার মতো একটি পরাশক্তির সহায়তা ভারতের খুব দরকার। ভারত সেটি ভালো করেই জানে। তাই ভারতের মিডিয়া এই সফরকে বর্তমান ভারতের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে অভিহিত করছে। আরও মজার বিষয় হচ্ছে, পুতিনের এই সফর ঘিরে পাগল হয়ে গেছে পশ্চিমা বিশ্ব। পাগল হয়ে তারা এমন কর্মকাণ্ড করছে যা অতীতে কখনোই দেখা যায়নি। যেমন গতকাল টাইমস অফ ইন্ডিয়ার একটি লেখায় রাশিয়ার প্রেসিডেন্টের কঠোর নিন্দা করেছে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির রাষ্ট্রদূতেরা। এটি অনেক রেয়ার ঘটনা, কারণ পশ্চিমারা সরাসরি ভারতের সমালোচনা করছে, তাও ভারতে বসে। এরকম আগে কখনো দেখা যায়নি। কিন্তু পশ্চিমারা এতটাই ক্ষুব্ধ যে তারা এমন পদক্ষেপ নিতেও বাধ্য হচ্ছে। এ তো গেল পশ্চিমাদের কথা, কিন্তু প্রেসিডেন্ট পুতিনের এই সফর বাংলাদেশের জন্য একটি বড় বিপদ।
কারণ গোপন খবর হচ্ছে এই সফরে পুতিনের সাথে ভারত একটি গোপন চুক্তি করতে যাচ্ছে। সেই চুক্তি অনুযায়ী রাশিয়ার যুদ্ধজাহাজ, বিমান ও সেনা ভারতের মাটিতে নামতে পারবে। একইভাবে ভারতের সশস্ত্র বাহিনীও যেতে পারবে রাশিয়ায়। উভয় দেশ একে অন্যকে লজিস্টিক সাপোর্ট দেবে। এটি অনেক বড় ঘটনা, কারণ অতীতে ভারত কোনো বিদেশি শক্তির সাথে এমন চুক্তি করেনি। আর এটি বাংলাদেশের জন্য একটি বড় বিপদ। এখন আপনি বলতে পারেন কেন? কারণ আপনাদের মনে থাকার ঘটনা, সম্প্রতি ভারত চিকেন নেকে তিনটি নতুন সামরিক ঘাঁটি বানিয়েছে। এছাড়াও এই এলাকায় এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাফাল বিমান ও বিভিন্ন ধরনের মিসাইল সেট আপ করেছে। সবকিছু দেখে মনে হচ্ছে তারা এখানে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু কার সাথে যুদ্ধ? অফকোর্স বাংলাদেশের সাথে। কেন? কারণ তারা চিকেন নেককে সিকিউর করতে চায়। সম্প্রতি একটি গোপন বৈঠক হয়েছে এই চিকেন নেক এলাকায়। সেখানে ভারতের বিভিন্ন সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা ছিল। তাদের মধ্যে সিদ্ধান্ত হয় তারা এই চিকেন নেককে বর্ধিত করে রাইনো নেক বানাবে। বর্তমানে এই চিকেন নেকের দৈর্ঘ্য মাত্র একুশ কিলোমিটার। ভারতের পরিকল্পনা অনুযায়ী তারা বাংলাদেশের ভূমি দখল করে এটিকে পঞ্চাশ কিলোমিটারে নিয়ে যাবে। ভারত এই চিকেন নেককে কিভাবে রাইনো নেক বানাতে চায় সে ব্যাপারে আমি একটি ডিটেলস ভিডিও বানিয়েছিলাম, নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সময় পেলে দেখে নিতে পারেন। তো যাই হোক, ভারত খুব ভালো করে জানে এই রাইনো নেক বানানোর কাজটা খুব একটা সহজ হবে না, কারণ এখানে বাগলা দিতে পারে আমেরিকা, পশ্চিমা বিশ্ব, এমনকি চীন। দেখুন, গত কয়েক বছরে ভারত সামরিক খাতে অনেক উন্নতি করেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু ভারত এখনো এমন অবস্থায় যায়নি যে তারা এখনই চীন, পশ্চিমা বিশ্ব কিংবা আমেরিকার সাথে পাঙ্গা নিতে পারে। কিন্তু পাশে যদি থাকে রাশিয়া, তাহলে পুরো গেমই চেঞ্জ হয়ে যাবে। কারণ রাশিয়া অর্থনৈতিকভাবে যাই হোক না কেন, সামরিকভাবে বিশাল শক্তিশালী দেশ। রাশিয়া বিশ্বের যে কোনো দেশের সাথে টক্কর নেওয়ার ক্ষমতা রাখে। তাই এই চুক্তি ভারতের জন্য বিশাল গুরুত্বপূর্ণ। ভারত এটি নিশ্চিত করতে চাইছে যে ভারত যদি বিপদে পড়ে তাহলে রাশিয়া যাতে তাকে উদ্ধার করতে পারে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তার পাশে এসে দাঁড়াতে পারে, সামরিক সহায়তা দিতে পারে। আর এটি বাংলাদেশের জন্য একটি বড় বিপদের কথা। এছাড়াও রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে আছেন, আর সেখানে শেখ হাসিনার সাথে দেখা হবে না, এটি আপনি চিন্তা করতে পারেন, আমি করি না। কারণ প্রেসিডেন্ট পুতিনের সাথে শেখ হাসিনার সম্পর্ক অত্যন্ত গভীর। আমরা হয়তো জানতে পারবো না, সংবাদেও আসবে না, কারণ এটি হবে অত্যন্ত গোপনে। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর পুতিনের সাথে হাসিনার বৈঠক হবেই হবে। আর এটিও বাংলাদেশের রাজনীতির জন্য একটি বড় দুঃসংবাদ।
তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।